স্টার কি, স্টারের কাজ কি, আমরা স্টার কোথা থেকে পাবো এবং অন্যকে কিভাবে স্টার দিব এবং স্টারের পেলে আমার লাভ কি বা অন্যরা আমাকে কিভাবে স্টার দিবে, আর ফেসবুক স্টার মনিটাইজেশন কেন দেই। আমার প্রথম প্রশ্ন হলো, স্টার আসলে স্টার দিয়ে আপনি কখনোই সাকসেস হতে পারবেন না, এটা হলো আমার প্রথম প্রশ্ন। আর স্টার কারা দেবে? যাদের অজস্র টাকা আছে, যাদের টাকার অভাব নেই, তারাই কিন্তু ফেসবুক থেকে স্টার কিন্তু আপনাকে এমনি এমনি দেয় না, ফেসবুক থেকে কিন্তু আপনাকে স্টারটা কিনে নিতে হবে। তো আপনার কিন্তু এখন ইনকাম সোর্সই নেই, আপনি আরেকজনকে কিভাবে স্টারটা দিবেন? স্টারটা দিতে গেলে আপনার কি করতে হবে? ফেসবুক থেকে আপনার সেই স্টারটা ডলার দিয়ে কিনে নিতে হবে। আর আপনার তো এখনও টাকা ইনকাম হয় নাই, আপনি কিভাবে অন্যকে ফেসবুক স্টার দিবেন? স্টার দিতে গেলে ভাই আপনার টাকা লাগবে। আর একজনে যে যে আপনাকে স্টারটা দিবে সে তো এমনি এমনি দিবে না, তারও এটা কিনে নিতে হবে। এবং একটা স্টার কিন্তু আহামরি না এবং লাখ টাকাও না, একটা স্টার হতে এক টাকা দুই টাকা এরকম হতে পারে। তো আমার প্রশ্ন হলো, আপনারা স্টার সেলিব্রিটি হওয়ার চেষ্টা করবেন না, স্টার নিয়ে মাতামাতি করার কিছু নেই। ফেসবুক আপনাকে অনেক সময় এমনিতে কিন্তু স্টার সেট আপটা দিয়ে যায়, সেই সেট আপ দিয়ে যে আপনি আহামরি বড়লোক হয়ে যাবেন, লাখ লাখ ডলার ইনকাম করবেন, সেটাও কিন্তু না। আর প্রথম কথা হলো, স্টার আসলে এটা সেলিব্রিটি যারা যারা মনে করেন যে হিরোইন, নায়ক নায়িকা, যারা বড় বড় সেলিব্রিটি, তারা হয়তো কিছুটা স্টার দিয়ে লাভবান হতে পারে। তবে আপনি আমার মতো নর্মাল সাধারণ যে ইউজার, তারা কিন্তু কখনো স্টার সেট আপ দিয়ে কোনো কিছু করতে পারে না। আর আপনাকেও কেউ টাকা খরচ করে আপনার কেউ স্টার দিবে না। তো আপনার আরেকজনকেও স্টার দিতে গেলে আপনাকে কিন্তু কিনে স্টার দিতে হবে। আমার প্রশ্ন হলো, স্টার নিয়ে মাতামাতি না করে, স্টার নিয়ে আমরা এই টেনশন না করে আমরা ভিডিওর দিকে ফোকাস দিই। যখন আমার ভিডিও ভাইরাল হবে, যখন আমার রিলসের সেট আপ আসবে, যখন আমার ইনস্টিমেটের সেট আপ আসবে, যখন আমার ফেসবুক পেজ মনিটাইজেশন হবে, তখন কিন্তু আমি এমনিতেই লাখ লাখ টাকা ফেসবুক থেকে ইনকাম করতে পারবো। অযথা ফেসবুকে স্টার নিয়ে মাতামাতি করার কোনো কিছু নেই। স্টার নিয়ে যারা টেনশন করেন, স্টার নিয়ে যাদের মাথা ব্যথা, তাদের জন্য আমার আজকের ভিডিওটা। স্টারের চিন্তা বাদ দেন, স্টার আসলো বা স্টার না আসলো সেটা কোনো ফ্যাক্টর না। আপনার পেজে নিয়মিত ভিডিও ছাড়েন, আপনার ইনস্টিমেট চালু হোক, আপনার রিল সেট আপ চালু হোক, তাহলে সেখান থেকে আপনি অর্থ উপার্জন করতে পারবেন। এরপরে যদি আপনার মনে হয় যে হ্যাঁ আপনি স্টার সেট আপ করবেন, স্টার সেট আপ দিয়ে আপনি মানুষকে স্টার দান করবেন, মানুষের সাথে আপনার কমিউনিটি বাড়বে, মানুষের সাথে আপনার ভালোবাসা বাড়বে, আপনি মানুষকে স্টার দিতে দিতে চান, তখন আপনি ফেসবুকের এটা আপনার ক্রেডিট কার্ডের মাধ্যমে ডলার দিয়ে আপনি ফেসবুক থেকে স্টার কিনে আপনি মানুষকে দিবেন এবং মানুষ আপনাকে ভালোবাসবে, সেটা হলো পরের সাবজেক্ট। তো ফার্স্ট আমার প্রশ্ন হলো, এখন স্টার নিয়ে নতুন অবস্থায় আপনি স্টার নিয়ে মাতামাতি করার কিছু নেই, স্টার দিয়ে আপনার কিছুই হবে না, স্টার দিয়ে আহামরি কোনো ইনকাম নাই।
তো স্টার নিয়ে যাদের চিন্তা ভাবনা তারা এই ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন আসলে স্টার নিয়ে কোনো স্টার দিয়ে আসলে আপনি কোনো কিছু করা সম্ভব না। যদি ফেসবুক থেকে আপনি প্রকৃতপক্ষে টাকা ইনকাম করতে চান তাহলে আপনার বেশি বেশি ভিডিও বানাতে হবে, বেশি বেশি ভিডিও ছাড়বেন এবং পেজের জন্য যে পেজের যে নিয়ম শৃঙ্খলা আছে, ফেসবুক যে রুলস দিয়েছে, ফেসবুকের যে নিয়ম শৃঙ্খলা সেই নিয়ম মাফিক চলবেন, তাহলে আপনি ফেসবুকে সফল হতে পারবেন। অযথা স্টার কে দিল, স্টার দিয়ে কি হলো, স্টারের চিন্তা, এগুলা দিয়ে আপনার চিন্তা করে কোনো লাভ নাই, এগুলা থেকে কোনো আর্নিং করা সম্ভব না। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং ভালো লাগলে একটা কমেন্ট করে যাবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।